আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার চাচাতো বোনের হাজব্যান্ডের বারো বিঘা বড়ই বাগানের কিছু সুন্দর ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা দুপুরবেলায় চলে আসলাম আমার চাচাতো বোনের শ্বশুর বাড়িতে। এখানে আব্বু ঢুকতেছে, আমরা মিষ্টি কিছু হালকা চিপস টিপস কোক টোক কিনে নিয়ে আসি। তো আমাদের আগে মামারা এসে পড়ছে, আমরা গাড়িতে ছিলাম, মামারা হুন্ডায় ছিল, আমার ভাই ওরাও হুন্ডায় ছিল, আমরা তিন হুন্ডা এবং আমাদের গাড়ি নিয়ে আসছি। তো এখানে উঠানে বসে আছে, তো দুলাভাই আমাদের জন্য খেজুরের রস এনে রাখছিল, তো আমরা আগে সবাই খেজুরের রসটা খেয়ে নিলাম। আজকে আমাদের দুলাভাইয়ের বাসায় নতুন অতিথি আসছে, মানে ওনাদের ছাগল তিনটা বাচ্চা দিছে। তো আমার ছেলেরা এগুলো দেখতেছিল, ছোট ছোট নিউ বেবি, এত সুন্দর লাগতেছিল। তারপর আপু আর দুলাভাই আমাদের জন্য অনেক অনেক আইটেম, অনেক খাবার রেডি করছে। তো আমরা এতগুলো মানুষ আসছি, মামারা সবাই আসছে, তো মনে হইতেছে একদম ছোটোখাটো একটা বিয়ে বাড়ি। তো অনেক মজার মজার পিঠা বানাইছে। তো এখানে আমরা সবাই খাবার খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি। তো এখানে <laughs> নাজমুল অনেক দুষ্টামি করে খাইতেছিল, মামা ছিল, হাসান ছিল, এটা আমার মামাতো বোন মুক্তা, ওকেও নিয়ে আসছি। আমরা অনেকজন আসছি। আমার দুলাভাই জানতো যে আমরা যেখানে যেই নানু বাড়ির ফ্যামিলি সবাই সাথে, সবাইকে সাথে নিয়ে যাই। তো আমার দুলাভাইটা অনেক ভালো মনের মানুষ। তো আমি আমার বিয়ের পর পর একবার আমার হাজব্যান্ডকে এই বড়ই বাগানে নিয়ে আসছিলাম। তখন ওনাদের হচ্ছে ছয় বিঘা ছিল, এখন মাশাআল্লাহ ওনাদের আয় উন্নতির কারণে ওনারা এখন বারো বিঘা নিয়ে প্রজেক্টটা আর কি করে। তো ওনাদের খাবার দাবার শেষ করে আমরা বড়ই বাগানের উদ্দেশ্যে রওনা দিছি বাগানটা দেখার জন্য। তো এটা হচ্ছে টমেটো ক্ষেত, ওইটা পার হয়ে আবার দুই পাশে হচ্ছে পেঁয়াজ বুনন করছে। তো একদম চিকন লাইন করা জায়গা, আমি হাঁটতেও পারতেছি না, বারবার পড়ে যেতেছিলাম। তো এখানে আমরা হচ্ছে এই চিকন দাগটার উপর দিয়ে সবাই আসতে হয়, নাহলে পাশে পাশের মানুষের লোকজনের ক্ষেত নষ্ট হয়ে যাবে আর কি। পেঁয়াজ রসুন এগুলো বোনা ছিল। তো এখানে ওই বাঁশবাগান থেকে আমাদের এই জায়গা ক্রস করে বড়ই বাগান আসতে হয়। বড়ই বাগানটা একটু মাঠের মাঝখানে নিছে, কারণ রোডের সাইডে থাকলে মানুষ লুটে পুটে খেয়ে নেবে, এই কারণে হয়তোবা। তো একসাথে এক মুঠো জায়গা তো আবার সব জায়গায় পাওয়া যায় না, এত বড় জায়গা। এখানে মামা হাসান ওরা বাগানে ঢোকার আগে অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো সামনের সাইডের বড়ইগুলো এখনও পরিপক্ক হয় নাই। তো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকতেছি আর এত আনন্দ লাগতেছে। গতবার যখন আসছিলাম তখন মনে কর একটু দূরে দূরে গাছগুলা ছিল, বাট এবার একদম কাছে কাছে গাছগুলা। তো আমিও বড়ই ছিঁড়ে একদম দেখাইতেছি যে আমি একটা পাকা বড়ই পাইছি। তো কিছু কিছু বড়ই বড় ছিল, কিছু কিছু বড়ই ছোট ছিল, আর বড়ইগুলো অনেক মিষ্টি ছিল। এখানে অনেক পদের বড়ই ছিল, কুল বড়ই, আপেল কুল, তারপরে কি কি জানি বড়ইয়ের নাম বলছিলাম আমার মনে নাই। দেখেন বড়ইয়ের ভারে একদম ডাল নেমে গেছে। তো এখানে আমরা এসে অনেক আনন্দ করছি, অনেক ভালো লাগছে। তো আপনাদের সাথে আমাদের আনন্দের মুহূর্তগুলো শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে আমারও অনেক ভালো লাগলো। দেখতে থাকুন, আমাদের ব্লগটা সম্পূর্ণভাবে দেখে নেবেন।
এখন তো বলক করতে করতে ব্যস্ত।
এই যে এই যে সেই বড়ই বাগানের মালিক, এটা হচ্ছে আমাদের দুলাভাই, বড়ই বাগানের মালিক।
তোমারও তো শেয়ার আছে।
ও আমি তো শেয়ার আছি। হ্যাঁ আমি তো আধা ঘরবালি না।
যাও, আমি একলা মালিক নাকি?
ধরে মনে আপেল কি আর আপেল।
তাজিম, এই তাজিম, না না ভালো অন্য জায়গায় নিব, যেখান থেকে তোলা যায়।
আমরা গাড়ি দিয়েছি, গাড়ি সহ এগারো জন। হ্যালো,
আমার তাজিম রে খুঁজলাম পাইলাম না।
আরে অরেঞ্জ অরেঞ্জ এসেছে কয় অসুবিধা নিছে আব্বু, দেখছো পকেটে করে না যাবে, এটা কোনো কথা।
বাইরের লেগে টান। তাজিম করে
হ্যাঁ আসেন। এই যে বড় মানে মিষ্টি মামা।
না, ওটা মনে চুক্কা বড়ই।
ওইটা আবার যা তো একটা দাদু
না না এটা ইয়া কুল বড়ই না কি জানি কয়, এগুলা মনে হয়।
দেশি বড় এটা সারা বাবা আড়াইও না কিন্তু।
তোমরা তো ভিডিও চাইতে পারলা না, তোমরা কই গেছো গা? আপু লাড়ি লই আইছে বড়ই পাড়ার লাইগা।
এই দেখে দাঁড়াছ
মিষ্টি না চোকা টক।
কই গেছিলা গা? কই গেছিলা গা? আমরা সবাই এক জায়গায়।
সে এলাকার মধ্যে তুই একলা খাইস না কিন্তু।
আহারে
আমা মিষ্টি বড়ই নাও।
যাও যাও।
আচ্ছা
এই দেখো কত বড়,
এই দেখো।
এটা কোন জাত আবার?
বড় বাগান কত দূর আছে? আসেন, শেষ পর্যন্ত নিয়ে যায় আসেন।
লোন দে তো মজা লাগতাছে খাওয়ার কি দুই মনে খালা।
দিদার বাচ্চা আমার ভিডিও করে দিল না।
এই এই
আ খাই
বড়টা পরে বড় তা পরে দেবো
পরে সাদা করবো না।
একটা ছবি তুল।
বড়।
তুই ফেলাইলি কে তাজিম? দেখ নেই মনে করছো না? যাও যাও।
বা আমি এটিএন চ্যানেল থেকে অমুক চ্যানেল তমুক চ্যানেল থেকে আমি অমুক বলছি, আপনি আপনার সাথে একটু সাক্ষাৎকার এতটুকু।
তো এখানে আমরা সবাই অনেক আনন্দ করি, অনেক মজা করি। তো এখানে শাড়ি দুলাভাইয়ের একটু ছবি তুললাম। দেখেন বড়ইয়ের ভারে ডালগুলো কীভাবে ভেঙে গেছে, কত বড়ি নষ্ট হয়। আসলে বাগানে অনেক পরিমাণ বড়ি নষ্ট হয়, যেগুলো মনে করেন আমরা বিক্রি করলে মনে করেন এই যে বড়িগুলো নষ্ট হয়ে রয়েছে এগুলো মনে করেন আমাদের ওখানে তিনশো টাকা কেজি এরকম টাইপের কিনে। তো এখানে আব্বু আর আমি এমন একটা বড়ই গাছের নিচে ঢুকছি, এটা একদম একটা ছাতার মতো, এত বড় ছিল। মোবাইল আসলে ওরকমভাবে বোঝা যায় না, বাস্তবে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বাগানটা কত সুন্দর ছিল। তো এটা হচ্ছে কুল বড়ই, লম্বা লম্বা আমাদের দেশি বড়ই। তো এই বড়ইটা অনেক মজা ছিল, বাট এগুলো এখনও পাকেনি। বিশ থেকে তিরিশ দিন পর এই সবগুলো বড়ই এত সুন্দর পাকবে আর কি, তখন আরও মিষ্টি আরও মজা লাগবে। তো এখানে আমরা সবাই অনেক পরিমাণ হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছি। পরে এক জায়গায় বসে পড়ছি, আম্মু সবার আগে বসে পড়ছে, আম্মুর দেখা দেখি আমরাও সবাই বসে পড়ছি। এমন একটা অবস্থা, মানে এত পরিমাণ ভালো লাগছে।
হাঁটতে হাঁটতে আমরা সবাই অস্থির হয়ে গেছি। দেখেন বাচ্চারাও ক্লান্ত হয়ে গেছে, মামা, আমার মামাতো বোন, আমরা সবাই একসাথে ছিলাম। সবাই যেহেতু ক্লান্ত ছিলাম তো এখানে অনেকক্ষণ আমরা রেস্ট করলাম। রেস্ট করার পরে আবার ফিরে আসলাম, কারণ পুরাটা বাগান ঘোরা সম্ভব না। তো এখানে আমাদের ড্রাইভার অনেকগুলো বড়ই ব্যাগে ভরছে, আমার দুলাভাইও একটা ব্যাগে ভরছে, আমরা মোট তিনটা ব্যাগে বড়ই নিছি। তো এখন আমরা সবাই টক যে বড়ইগুলো ওগুলো আর কি নিচ্ছি, এগুলো হচ্ছে দেশি বড়ি। দেখেন আমার দুলাভাই আমাকে কীভাবে হেল্প করতেছে।
তাহলে তোমরা চলে যাও।
ভিডিও করবে দাও, আমি এগুলো বুঝি না। তুমি সেরো আর ভিডিও করো, আর একজন ভিডিও করো। আমি ডাল ধরে রাখি, নাহলে কাটা বিঁধবেন তোমার ডাল। ডাল তো অনেক উঁচা, দাঁড়াও।
আচ্ছা, আমার দুলাভাই বলতেছে উনি ডাল ধরে রাখবে আর আমি হচ্ছে বড়ই ছিঁড়বো। আমি এখনও এরকমভাবে একটা বড়িও ছিঁড়ি নাই, সবাই ছিঁড়ছে। তো এখানে আমি অনেকগুলো বড়ি তুলি, দুলাভাই এভাবে ধরে রাখছে। আমার একদম ঘাড় ব্যথা হয়ে গেছিলো, মানে আমি এরকমভাবে ঘা ফল টল কখনো পারি নাই, কখনো না। তো এখানে অনেক ছোট ছোট গাছের চারা ছিল, সেখানেও বড়ই ধরছে। দেখেন এত পিচ্চি একটা গাছ, এখানেও চারাতে আর কি অনেকগুলো বড়ই ধরছে। এগুলো নতুন লাগানো হয়েছে, নতুন জমি দেখে এগুলো নতুন গাছ আর কি। তো এখানে সরকার হচ্ছে ফ্রি অনেকগুলো বাড়ি করে দেয়। এটা হচ্ছে ভূমিহীন যারা মানুষ তাদের জন্য সরকার প্রত্যেকটা জেলার মধ্যে এরকমভাবে বাড়ি ঘর করে দিছে, যেখানে অসহায় মানুষগুলা থাকে। তো এই ঘরগুলো অনেক সুন্দর লাগছে মাঠের মধ্যে। তো দেখেন আমরা এক একজন লাইন ধরে চলে যাচ্ছি। এত সুন্দর ধান ক্ষেত, মানে ধান ক্ষেত না আর কি, পেঁয়াজ ক্ষেত, ওটার মাঝখান দিয়ে যাওয়া এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। সবাই একদম লাইন ধরে যাচ্ছি। তো এই যে সেই টমেটো ক্ষেত, যেখান থেকে আমরা যাব, এখানে এখনো টমেটো ধরে নাই, তাহলে আমরা নাহলে টমেটোটা নিতাম। তো এখানে দুলাভাইদের দুলাভাইদের বাসায় আমরা আবার চলে আসছি। ওরা আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ভাই র্যাকেট খেলতেছে। দুলাভাইরা এত মজা করে একটা পায়েস রান্না করছিল, তো ওইটা খাওয়ার জন্য আমাদের পেট খালি করতে হবে, এই জন্য ওরা দুইজন ব্যাডমিন্টন খেলতেছে। অনেকক্ষণ ওরা আমার হাজব্যান্ড আর আমার ভাই খেলে, বাচ্চারা সবাই তাকায় ছিল। তো এটা হচ্ছে পিচ্চি একটা বুড়ি। এই বুড়িটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বড় মেয়ের মেয়ে, মানে আমাদের নাতনি হয় মনে হয় আর কি। তো আমরা এখন চলে যাব দুলাভাইদের বাসায়। অনেক বিরক্ত করলাম দুলাভাইদেরকে। তো ওনাদের এলাকার রাস্তাটা অনেক সুন্দর, বা দুই পাশে খেজুরের গাছ, তো এখান থেকে রসটা পাওয়া যায় অনেক সুন্দর। নানু বাড়ির আশেপাশে খেজুর গাছ নাই, তাই রসটা বেশি পাওয়া যায় না, অনেক দূর থেকে আনতে হয়। তো আসার সময় আমার ছোটো চাচি, মেজো চাচি আমাদের সাথে আসে গাড়িতে করে, উনি তাকিয়ে ছিল। তো ওনাকে হচ্ছে ওনাদের বাসায় নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পর আমরা নানুর বাসায় চলে আসি। আজকে আমরা আরেক জায়গায় যেতে চেয়েছিলাম, আমাদের বাজারে আমাদের নানা নাকি একটা রেস্টুরেন্ট করছে, ওখানে ঘুরতে যেতে চেয়েছিলাম, বাট এখানে আমার মামাতো বোন চলে যায়। তো ও চলে যায় দেখে আজকে আমাদের আনন্দটা একদম বৃথা হয়ে যায়। তো এখানে আমার ভাই ওকে নামায় দিয়ে আসতে যাবে, অনেক দূর ওদের বাসা, ওর হাজব্যান্ড আসে নাই, এই জন্য ও চলে যাচ্ছে। তো আজকে আমরা এই দুই দিনের মতো কোনো আনন্দ করি নাই।
সকালে বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছিল, আজকে বারবিকিউ করতে চাইছিলাম, সবাই অনেক আনন্দ করতে চাইছিলাম, বাট আমাদের আনন্দটা একদম বৃথা হয়ে যায়। সন্ধ্যার পর আজকে সবারই মন খারাপ ছিল। তো এখানে আমার পিচি দুটো একা একাই নাচানাচি করতেছিল, আমার মামা আজকেও আগুন একটু ধরাইছে। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।